কিন্তু যদি ওই ঢাবি নির্বাচনের ভিসির সামনে যে আচরণকারী ওদের সামনে কথা বলার কোনো পরিবেশ থাকে না কিছুদিন আগে ঢাবি ছাত্রদের নির্বাচন হয়েছে ভিসি বড় একটা উঁচু সম্মানিত পদের দায়িত্বে পালন করে সেখানে একটা ছাত্র একটা সংগঠনের ছাত্র দলের সভাপতি সেই এত বড় সম্মানিত ব্যক্তির সামনে তার আচরণটা এটা কি বাংলাদেশের কোনো মানুষ এটাকে গ্রহণ করবে ভালো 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 হিসাবে না খারাপ বলবে তাহলে বুঝা গেল যে ওর শিক্ষাটা আসলে এমন শিক্ষা শিক্ষিত হয়েছে যে শিক্ষার মাধ্যমে কোন জায়গায় কি আচরণ করতে হয় ব্যবহার করতে হয় এটা ওকে শিখানো হয় নাই শুক্রিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ জাতীয় গ্রামা পরিষদ সময় উপযোগী আজকে এই সেমিনার আয়োজন করায় তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ওলামাইকরাম যারা বিশেষ করে দেশ জাতি ইসলাম নিয়ে রিসার্চ করে গুরুত্বপূর্ণ আলোচনা তারা রেখেছেন কথা বেশি লাম্বা না বলে সংক্ষেপ বসে আকলমাদ ইশারা বস্তা আসছে যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে পুরো বিষয়টা বুঝতে পারে আমি আপনাদের সামনে আয়া শরীফ তেলাবাদ করেছি রব্বুল আলমিন বলেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ রব্বুল আলমিন অন্য আয়াতে বলছেন এই মানুষগুলো এক পর্যায়ে চতুষ্পায়ু জানোয়ারের মতো হয়ে যায় এক পর্যায়ে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট শুকুরের চেয়েও খারাপ হয়ে যায় এর কারণ কি বাংলাদেশের ভিতরে জেল তৈরি করা হয় আবার বাংলাদেশের ভিতরে সম্মানিত যে মস্ন চেয়ারগুলো আছে তাও কিন্তু মানুষের জন্য জেলও কিন্তু আকৃতি সুরাতে অঙ্গ প্রত্যঙ্গে মানুষের জন্যই চোখের দিক থেকে হাতের দিক থেকে পায়ের দিক থেকে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য নাই কিন্তু এক শ্রেণী কিন্তু জেলে আর এক শ্রেণী বাংলাদেশে সম্মানিত উঁচু মস্তদের ভিতরে বসা এর কারণ কি। আমার আব্বাজার রহমাতুল্লাহ ইয়ালাই বলতেন শিক্ষা জাতির মেরুদণ্ড কিন্তু সব শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড হতে পারে না সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড তার বাস্তবতা আমরা দেখেছি বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য শিক্ষাপীঠ সিটি ঢাকা সেখানে আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাবি ছাত্রদের নির্বাচন হয়েছে ভিসি কতবুর একটা উঁচু সম্মানিত পদের দায়িত্বে পালন করে সেখানে একটা ছাত্র একটা সংগঠনের ছাত্র দলের সভাপতি সেই এত বড় সম্মানিত ব্যক্তির সামনে তার আচরণটা এটা কি বাংলাদেশের কোনো মানুষ এটাকে গ্রহণ করবে ভালো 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 হিসাবে না খারাপ বলবে তাহলে বোঝা গেল যে ওর শিক্ষাটা আসলে এমন শিক্ষা শিক্ষিত হয়েছে যে শিক্ষার মাধ্যমে কোন জায়গায় কি আচরণ করতে হয় ব্যবহার করতে হয় এটা ওকে শেখানো হয় নাই এই জন্য আমি পরিষ্কারভাবে বলছি শোনেন যেই শিক্ষাটা ছোটোবেলায় দেওয়া হয় ওটা পাথরে অঙ্কন করলে যেরকম কোনো দিন মুছে যায় না এইভাবে ছোটোবেলায় যে শিক্ষাটা দেওয়া হয় এটাও কোনো দিন ধ্বংস হয় না ছোটবেলার শিক্ষাটার গুরুত্ব কী দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন পাতারো নির্বাচন তৈরি করেছিল তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো হয়েছিল নির্বাচনে নেয়ার ব্যাপারে সেখানে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যখন আমাকে নিয়ে বসবে তখন আমি শর্ত লাগিয়েছিলাম যে তাদের নির্ধারিত প্রস্তাবিত জায়গায় আমি বসবো না আমরা যেখানে বলবো সেখানে তাদের বসতে হবে আমাদের প্রস্তাব মেনে তারা বসছিল বসার পরে আমি দেখতেছিলাম যে তার কপালে নামাজের দাগ দেখা যায় তা আমি প্রশ্ন করলাম যে আপনার কখনো তো নামাজের দাগ দেখছি তাহলে তো মনে হয় আপনি নামাজ পড়েন তখন সে বলতেছিল হুজুর আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি কিভাবে কলে হুজুর আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না আমার মাকে আমাকে নামাজই বানাবার জন্য চেষ্টা করেছে সেই থেকে যে আমি নামাজ পড়ি নামাজ সারি না। তখন আমি বলতেছিলাম তাহলে তো আপনার সঙ্গে কথা বলতে ভাই ভাই হিসেবে আমার সাহস বেড়েছে কিন্তু যদি ওই ঢাবি নির্বাচনের বিশেষ সামনে যে আচরণকারী ওদের সামনে কথা বলার কোনো পরিবেশ থাকে না তখন আমি বলতেছিলাম যে আপনারা এই পাতানো নির্বাচনে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আসছেন আমাদেরকে সেখানে ঢুকাবেন সিট দেবেন এবং এমপি বানাবেন অনেক কিছু আমাদেরকে অফার দিয়েছেন এবং সে বলতেছিল যে দায়িত্ব হুজুর আমি নেব আপনাদের যেখানে যেখানে পদ থাকবে মানে প্রার্থী থাকবে তাকে এমপি হিসেবে বানিয়ে নেওয়ার দায়িত্ব আমি নেব আমি একটা হাস দিয়ে বলছিলাম যে একটা কথা আপনাকে বলি শোনেন যে বর্তমান সরকার কোন প্রেসক্রিপশনে চলে ব্যাখ্যা আমি অত যাবো না আমাদের দেশে প্রেসক্রিপশন না এ প্রেসক্রিপশন অন্য জায়গায় হয় এখানে বাস্তবায়ন হয় আপনি পরিষ্কার জেনে রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাল অদ্যপতি পর্যন্ত কোন ফ্যাসিস্ট কোন চাঁদাবাস কোন খুনি কোন মৃত্যুক জালেম দেশের টাকা পাচারকারী তাদের ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাতেই শুরু করে কখনো হয় নাই সিঁড়ি হিসাবে ব্যবহার আমাদেরকে করবে আর ক্ষমতার মস্ত যাবে এই দুর্নীতিবাসদের কখন এই সহযোগিতা আমরা ছিলাম না এখন আমাদেরকে পাবেন না এক পর্যায়ে বলতেছিলাম যদি আমাদেরকে সরকার চাপ প্রয়োগের মাধ্যমে এর ভিতরে ঢুকিয়ে ফেলে তাইলে এই দেশের পক্ষে মানবতার পক্ষে দেশের কল্যাণের পক্ষে কে কথা বলবে কারা বলবে সেরকম একটা আপনি দল বের করে দেন তখন এক পর্যায়ে সে প্রশ্নের উত্তর না দিতে পেরে তখন বলছি হুজু আপনাদের অবস্থানটা আমরা বুঝেছি প্রধানমন্ত্রীকে এভাবেই বলব আলহামদুলিল্লাহ এরপর থেকে খুব একটা ডিস্টার্ব করে নেই আমরা আল্লাহ মোটামুটি নির্বিলি থাকছিলাম তা যেই কথা আমি বলছিলাম আমাদের সম্মানিত হামাদ আব্দুল কাদের বাচ্চু ভাই আমাদের জালাল ভাই আমাদের সম্মানিত মহাসচিব এবং আমাদের মাদানীশে বুজুর সহ যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন বাস্তবতা হলো এতটুকুই আমরা কতদিন জেলে থাকবো কতদিন আমরা দাবি তুলব আসলে বাস্তবতা হলো এই পাঁচই আগস্টের পরে দুই এখন ইসলামের পক্ষে একটা মাঠ কিন্তু তৈরি হয়েছে আসলে মূল জায়গায় যদি না থাকা হয় তাহলে এখানে আমরা চিল্লাচিল্লি করতে পারবো জেলে যেতে পারবো আমরা সাপলা চত্বর ঘটাতে পারবো কিন্তু ওদের কাজ ওরা করেই যাবে এর জন্য আলহামদুলিল্লাহ আমি সকল গুদ আহ্বান জানাবো আসেন যে আজকে দুঃখ যে আজকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে আজকে স্কুলগুলো খালি হচ্ছে আর আজকে বাংলাদেশের মানুষগুলো তাদের সন্তানদেরকে প্রাথমিক স্কুলে তারা পড়ার জন্য তারা তৈরি না দিন আর দিন আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল ছাত্র নাই ছাত্রী নাই কোথায় যায় এখন আপনারা বোঝেন না বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে মনের দিক থেকে মানসিক দিক থেকে সব দিক থেকে তৈরি হয়ে অপেক্ষা আছে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি যদি আজকে আমরা তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে ব্যর্থ হই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যখন ইতিহাস রচনা করবে তখন আমাদের ব্যাপারে কলঙ্ক কলঙ্কর ইতিহাস রচনা করবে এই জন্য আমরা তেপ্পান্ন বছর দেখেছি বহু সরকারের পরিচালনা আমরা দেখেছি আমরা মূল্যবোধের সরকার ইসলামের দেখেছি কিন্তু আসলে তারা সরিয়ে আইনে বিশ্বাসী না এবং তারা স্থায়ী পন্থা উত্থান তারা সহ্য করতে পারছে না এবং তারা কিন্তু বাংলাদেশের ভিতরে এই মৌলবাদের মৌলবাদীদের অবয়ারণ এরা তারা সহ্য করতে পারছে না আজকে আমাদের ভিতরে চিন্তার ব্যবধান থাকতে পারে কিন্তু আমি পরিষ্কার বলবো কখনই পর গাছা হয়ে মূল গাছের ভূমিকা পালন করা যায় না এখন কিন্তু গাছ হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি সকলকে যাতে আহ্বান জানাচ্ছি আর বর্তমান অন্তর্ভীর সরকারকে আমি পরিষ্কারভাবে বলবো আপনার কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকারও নয় আপনার ওখানে বসেছেন আমি প্রথম দিন ডক্টর ইউরু সাহেবকে বলেছি যে আপনি যদি দেশ সুন্দর পরিচালনা করতে হয় তাহলে আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে দেশের মধ্যে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে আর এই মুসলমানদের নেতৃত্ব কিন্তু আসলে বাস্তবতা হলো সম্মানিত ওলামায় করম আপনি কথা বলার ব্যাপারে তাদের ব্যাপারে সতর্ক অবস্থায় কথা বলবেন প্রথম যেদিন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিনকে কিন্তু আমি কথাগুলো বলেছি সেই হিসাবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে পরিষ্কারভাবে আমরা বলছি ধর্মীয় শিক্ষা ছোটোবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল আমার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল আমরা পড়েছি আমরা দেখেছি কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন কী শিক্ষা কি করতে চান এই টাকা তো আমরা কামাই করে ঘোরে পাঠাই আর এই সেই টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেদ বানাবেন উৎসাহিত হোল বলাবেন চরিত্র বানাবেন এটা কখনই আমরা সহ্য করব না এ ভুদ্র করতে হবে এবং পুথ পোথামাক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এরা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ ইসলাম প্রেমিক ধর্মপ্রেমিক সবাইকে জানাতে বাধ্য কথা পরিষ্কার আপনাদের বিশেষ করে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আর সম্মানিত ওলামাই লামাই সহ বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা বিশেষ করে বলবো যে দেশ কিন্তু সুন্দর সাজাবার একটা পরিবেশ তৈরি হয়েছে আমরা যেন এই সুন্দর পরিবেশকে আমাদের অবধায় নষ্ট না হয় এই উদাত্ত আহ্বান জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে আমি বলবো যে আপনারা যেহেতু এই দেশে বসবাস করেন এই দেশের সন্তান আমরা যারা আর ফ্যাসিস এবং ছাদাবাস এবং যারা নাকি বিদেশে তাদেরকে বিদেশে পাচার করে লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলিং করে এরা যেন আর ক্ষমতা আসতে না পারে এইভাবে আপনাদের কলম এইভাবে আপনাদের দায়িত্ব আপনাদের পালন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিশেষ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি আর আর আগামী হ্যাঁ শুক্রবার জুমাবাদ এই এই যে গানের শিক্ষক বাতিলের লক্ষ্যে জাতীয় লমাশা গান পরিষদ সারা দেশে তারা কি করবে বাইতুল উত্তর গেটে বিক্ষোভ মিছিল করবে এবং সারাদেশে আরো তাদের প্রোগ্রাম রয়েছে মানববন্দর সহ এরকম এবং আগামী দিন সর্বদলীয় সাংবাদিক সম্মেলন এখানেই হবে বিকাল তিনটায়